তারপরে যে নতুন আসছে যে আপনার এই যে কদমা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা কদমা বলে।
কদমা।
এটার মধ্যে 3-4টা কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না। এটা হলো যে 40 পিস, নেট করা 40 পিস, এটা হলো যে 95 টাকা বলে, কেউ বাদামি বলে। এটা হলো যে 50 পিস। এই যে দুটো নাড়ু আছে, এটা হলো যে দিলখুশ একটা আছে, এটা হলো যে টেস্টিন ক্যারামিন আছে, এটা হলো যে 30 পিস 95 টাকা, 30 পিস।
আচ্ছা
এই যে এটা 30 পিস, এটা হলো যে আপনার 95 টাকা। গ্রামীণ টেস্টি নাড়ু, এটা হলো যে আপনার 95 টাকা।
আচ্ছা
হলো যে 50 পিস, এটা হলো যে 130 টাকা। জ্যাম চকলেটের যে ভিতরে, হ্যাঁ, এগুলো খুচরো বিক্রি হলো 200 টাকা।
আচ্ছা।
আপনার এই যে একটা নতুন আইটেম আছে যে, হ্যাঁ, এটা হলো যে কেউ বলে জিরাপি পেঁচকাঠি, এটা হলো যে 10 টাকার আইটেম, 220 টাকা, খুচরো বিক্রি 500 টাকা।
এই যে শীতের আইটেম, এটা কি প্যাচ? জিলাপি প্যাচ,
এই যে নতুন আসছে আপনার যে লটারি, হ্যাঁ, গিফট আইটেম, এটা হলো 30 পিস, এটা হলো যে 90 টাকা, খুচরো বিক্রি হলো যে 150 টাকা।
গিফট আইটেম 150,
এটা এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, দুটো কোয়ালিটি।
দুইটা কোয়ালিটি।
হ্যাঁ, শুধু এগুলো আমার মাল, নিজস্ব প্রোডাক্ট এগুলো।
এটা কি নতুন?
এটা হ্যাঁ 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 নতুন, এটা নতুন আছে, এটা কারো কাছে না। 30 পিস 120 টাকা, খুচরো বিক্রি 300 টাকা, 10 টাকা করে খুচরো বিক্রি। তো 75 টাকা ডজন, ডজন হলো যে আপনার 50 পিসের সাথে 5 পিস ফ্রি।
আচ্ছা, ডজন ফ্রি আছে 5 পিস।
হ্যাঁ হ্যাঁ, 5 পিস।
আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের শপে, আবার এসে দেখি প্রচুর পরিমাণে চকলেট আইটেমগুলো। মূলত এখানে আবার কি কি চকলেট এসে পড়েছে?
অনেকগুলো নতুন নতুন আইটেম আসছে।
অনেকগুলো নতুন আইটেম চলে আসে,
জি জি জি, শীতের আইটেম সবগুলো শীতের আইটেম।
মানে শীতের আসার আগে শীতের আইটেমগুলো চলে আসে।
জি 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 জি।
তাই কি কি চলে আসে লিটন ভাই?
যেমন এই যখন নতুন করে আসছে যে সম্পাপি, এগুলো হ্যাঁ 54 পিস 100 টাকা।
সম্পাপড়ি 54 পিস 100 টাকা।
হ্যাঁ, কার্টুন হলো 18 জার, 18 জার হলো যে 1800 টাকা।
আচ্ছা,
তারপরে যে নতুন আসছে যে আপনার এই যে কদমা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা কদমা বলে।
কদমা
এটার মধ্যে 3-4টা কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না। এটা হলো যে 40 পিস, নেট করা 40 পিস, এটা হলো যে 95 টাকা।
95 টাকা।
জি, এটা হলো 95 টাকা।
আচ্ছা
তারপরে আসছে যে আপনার এই যে এটা কেউ গাট্টা বলে, কেউ বাদামি বলে, এটা হলো যে 50 পিস 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ জি, 150 টাকা। খুচরা বিক্রি হলো যে 250 টাকা।
আচ্ছা, পাশাপাশি এখানে আরও রয়েছে।
এই যে দুটো নাড়ু আছে, এটা হলো যে দিলখুশ একটা আছে, এটা হলো যে টেস্টিন ক্যারামিন আছে, এটা হলো যে 30 পিস 95 টাকা, 30 পিস 95 টাকা, খুচরা বিক্রি হলো যে 150 টাকা।
আচ্ছা, 30 পিস
এটা হলো যে বাদাম, এই যে তিল আর হলো যে নারকেল, এটাও মিক্স, এটাও 30 পিস, এই যে এটাও 30 পিস, এটা হলো যে আপনার 95 টাকা।
রাইসা।
হ্যাঁ হ্যাঁ, রাইসা 95 টাকা।
আচ্ছা, 95 টাকা, এটা খুব ভালো টেস্টি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে নারকেল নাড়ু আছে যে আপনার দুইটা নারকেলের নাড়ু আছে।
নারকেল নাড়ু এটা।
হ্যাঁ, এটা নারকেলের নাড়ু, এটা হলো যে গ্রামীণ টেস্টি নাড়ু, এটা হলো যে আপনার 95 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর একটা
তারপরে পাশাপাশি আরেকটা আছে, এটা হলো স্পেশাল গ্রামীণ নাড়ু, এটা হলো যে 100 টাকা, 100 টাকা, যেটা হলো 40 পিস, খুচরা বিক্রি হয় 5 টাকা করে, 200 টাকা বিক্রি।
100 টাকা করে, 200 টাকা বিক্রি, 100 টাকা কিনে 200 টাকা বিক্রি, প্রায় ডাবল লাভ।
জি, 200 টাকা বিক্রি। হ্যাঁ।
আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে সুন্দর একটা বেলুন।
তারপরে যে একটা, এটা হলো যে জ্যাম চকলেট, এটা হলো যে 50 পিস, এটা হলো যে 130 টাকা।
আচ্ছা, 130 টাকা,
হ্যাঁ, সাথে একটা বেলুন আছে। আর এই যে জ্যামসগুলো চকলেট করবে, বিক্রি হলো যে 250 টাকা।
বিক্রি কত? 250 টাকা, 100 40 টাকার
জি, 130 টাকা কিনা, 250 টাকা বিক্রি।
250 টাকা বিক্রি, 120 টাকায় প্রফিট থাকে।
জি জি। এই যে একটা সন্দেশ আসছে, এটা অনেক বাজার অনেক হিট বর্তমানে।
আচ্ছা
এটা হলো যে 100 টাকা 40 পিস, খুচরা বিক্রি 200 টাকা।
আচ্ছা, সন্দেশটা আরেকটা আছে দেখা যাচ্ছে,
তার হ্যাঁ হ্যাঁ, সন্দেশে একটা প্যাকেট সন্দেশ আছে, এটা হলো যে 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা,
এটা হলো যে 20 পিস, খুচরা বিক্রি 100 টাকা, খুচরা বিক্রি 100 টাকা।
100 টাকা করে। আচ্ছা
তারপরে যে একটা নতুন মাল আসছে, এটা এই যে কলসি, এগুলো হলো জ্যাম চকলেটের যে ভিতরে, হ্যাঁ, এগুলো খুচরা বিক্রি হলো 200 টাকা, আমাদের হলো যে 110 টাকা।
আচ্ছা, 110 টাকা। আরেকটা সন্দেশ দেখা যাচ্ছে বয়ুমে
জি, এই যে একটা সন্দেশ আছে যে ঝাড়, এটা হলো যে 90 টাকা 40 পিস, 40 পিস 90 টাকা, খুচরা বিক্রি 200 টাকা।
90 টাকা, 40 পিস, 200 টাকা। আইটেমের শেষ নেই, প্রচুর পরিমাণে চলে আসে না এই যে শীতের আইটেম।
জি, আইটেমও অনেক আইটেম আছে।
এটা কি প্যাচ?
এই যে একটা নতুন আইটেম আছে যে, হ্যাঁ, এটা হলো যে কেবল জিরাফি পেঁচকাঠি, এটা হলো যে 10 টাকার আইটেম।
জিলাপি প্যাচ। আচ্ছা
এটা হলো যে 30 পিস, 2 4 6 8 10 12 14 15, 30 পিস 10 টাকা করে খুচরা বিক্রি 300 টাকা, আমাদের এটা হলো 125 টাকা।
আচ্ছা, গুনে নেবে, যার প্রয়োজন যেরকম সেটা গুনে নিতে পারবে।
হ্যাঁ, এই যে চকো চকো 5 টাকার 120 টাকা, 220 টাকা, 220 টাকা, খুচরা বিক্রি 500 টাকা।
আচ্ছা আচ্ছা
কার্টুন হলো যে 2660 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে একটা আছে যে এটার মধ্যে দুইটা তিনটা কোম্পানি আছে, এটা হলো যে ইউরো কোম্পানি, 2 টাকা দামের, 100 পিস খুচরা বিক্রি 200 টাকা, আমাদের এটা হলো 95 টাকা।
2 টাকা দামের। আচ্ছা, 95 টাকা করে। আচ্ছা, মানে সিস্টেমে শেষ নেই আসলে, নাড়ু অনেক টাইপের কোয়ালিটি।
হুম হুম। এই যে এটা হলো যে তিলের নাড়ু, এটা হলো যে 110 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি।
আচ্ছা
এটার মধ্যে অন্য কোম্পানিও আছে, ওটা হলো যে 105 টাকা 40 পিস।
আচ্ছা, 40 পিস।
জি।
আচ্ছা, পাশাপাশি তো এখানে অনেক আইটেম রয়েছে, এগুলো কি গিফট?
তারপরে আছে যে আপনার, হ্যাঁ, এই যে কোনটা, এটা হলো যে আপনার এই যে নতুন আসছে আপনার যে লটারি, হ্যাঁ, গিফট আইটেম 40 পিস, খুচরা মূল্য হলো 200 টাকা, আমাদের এটা হলো যে 120 টাকা, 120 টাকা।
গিফট আইটেম 120 টাকা করে,
এই যে প্রত্যেকে একটা একটা পাবে, ডেয়ারি মিল্ক আছে, কলম আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে যে নগদ 10 টাকা আছে, বেলুন আছে, তারপরে যে চকলেট আছে, প্রত্যেকে একটা একটা জিনিস পাবে।
মানে গিফট পাবেই। আচ্ছা,
এই যে এগুলো গসলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 টাকা করে, 200 টাকা, কেউ মিস যাবে না, প্রত্যেকে পাবে একটা একটা করে।
মা বাবার দেওয়া লটারি 40 পিস থাকবে, খুচরা মূল্য 5 টাকা করে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে অসংখ্য পরিমাণে কাঠি আইসক্রিম।
এই যে একটা কাঠি আসছে নতুন, এই একটা আসছে যে, জি, এই যে একটা সন্দেশ আছে, এটা প্যাকেটওয়ালা, এটা হলো যে 40 পিস 45 টাকা।
আচ্ছা,
আর এটা হলো যে 30, এটা হলো 30 পিস, এটা হলো যে 90 টাকা, খুচরা বিক্রি হলো যে 150 টাকা।
150 টাকা করে। এই ম্যাক্স লাইটগুলো কিন্তু প্রচুর চলে,
এই যে গ্যাস লাইট সানরাইজ, এটা হলো যে 720 টাকা, 60 টাকা 20 পয়সা কিনা, আপনার খুচরা বিক্রি দেশ গ্রাম 15 টাকা 20 টাকা করে বিক্রি করে।
মানে শ। আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হলো যে আপনার জ্যাম বুনবুনি, এটা এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, দুটা কোয়ালিটি।
আচ্ছা, দুইটা কোয়ালিটি।
হ্যাঁ, এটা হলো যে 90 টাকা, আপনার 10 টাকা করে বিক্রি, 240 টাকা বিক্রি, আমাদের এটা হলো 90 টাকা, মাত্র 90 টাকা।
আচ্ছা, 90 টাকা মাত্র, 240 টাকা খুচরা বিক্রি।
জি জি, মাত্র 90 টাকা। হ্যাঁ, 240 টাকা হলো খুচরা বিক্রি, আমাদের এটা হলো মাত্র 90 টাকা।
এটাও সেম, দুইটাই সেম প্রাইস।
এটাও সেম, এটাও হ্যাঁ হ্যাঁ দুটোই সেম প্রাইস।
মানে বিভিন্ন রকমের কোয়ালিটির শেষ নেই। এখানে জিলাপি আরো আছে।
তারপরে এই যে একটা মাল আসছে, এই যে এটা কারো কাছে নেই, এটা শুধু এগুলো আমার মাল, নিজস্ব প্রোডাক্ট এগুলো।
এটা কি নতুন?
এটা হ্যাঁ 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 নতুন, এটা নতুন আসছে, এটা কারো কাছে নেই, পুরো মার্কেটে নেই।
আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ এটাও কারো কাছে নেই, এই মালটাও কারো কাছে নেই। এটা হলো যে 100 টাকা 40 পিস।
এটা কি জিনিসটা?
এটা হলো যে কলম কাঠি বলে, ঠিক আছে, এটা কোন নতুন করে করছে।
ও আচ্ছা,
এটা হলো হ্যাঁ চকলেট, এটা আমি নিজে করছি।
চকলেট।
এটা হলো যে 40 পিস 100 টাকা।
ও আপনি নিজের প্রোডাক্ট এটা?
হ্যাঁ হ্যাঁ এটাও আমার নিজের প্রোডাক্ট, এটাও আমার নিজের প্রোডাক্ট।
ও আচ্ছা, দুইটাই নিজের, আপনার নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ এই যে এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটাও আমার নিজস্ব প্রোডাক্ট।
ও তিনটা, বুঝতে পারছি।
তারপরে যে এটা হলো আমার নিজস্ব প্রোডাক্ট, এই যে এটা হলো যে 120 টাকা 30 পিস, 30 পিস 120 টাকা খুচরো বিক্রি, 300 টাকা, 10 টাকা করে খুচরো বিক্রি।
এটা কত করে?
এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আরও কয়েকটা প্রোডাক্ট আছে আমার, এগুলো সব তো দেখানো সম্ভব নয়।
পাশাপাশি যে এখানে টেস্টি হজমিগুলো আছে, এগুলো কত করে?
হ্যাঁ এটা হলো যে 65 টাকা পড়বে খুচরা বিক্রি, হ্যাঁ বড়টা।
বড়টা
আর এই যে বল আছে, বল হলো যে 175 টাকা ডজন, ডজন টাকা ডজন।
ডজন 175 টাকা ডজন, যে কোনো কালার নিবে, যে কোনো কালার 175 টাকা করে।
হ্যাঁ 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 যে কোনো কালার নেবে, যেগুলো 75 টাকা।
এখানে সরিষার তেল আছে, শীতে কিন্তু এটা ভালো চলে।
সরিষার তেল আছে, হ্যাঁ শীতে কিন্তু ভালো চলে। এই একটা সীসা বুনবুনি আছে, এই যে এটা, এটা হলো যে 125 টাকা, এটা হলো যে 50 পিস, খুচরা বিক্রি 250 টাকা।
আচ্ছা, 125 টাকা কিনা, টাকার নমুনা আছে
125 টাকা কিনা, টাকা নমুনা আছে, সাথে টাকা নমুনা দেওয়া আছে। এটা হলো যে 125 টাকা, খুচরা বিক্রি হলো 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এখানে আচার আছে, আচার এগুলো কত করে
অনেকগুলো আচার আছে, হ্যাঁ এগুলো হলো যে 105 টাকা করে। রাসনা 40 পিস 200 টাকা বিক্রি।
বিক্রি কত? আচ্ছা, পাশাপাশি এখানে ডেয়ারি
এই যে ডোরেমন আছে, এই যে ডোরেমন, ডোরেমন, হ্যাঁ এই যে অয়ন কোম্পানি, এটা হলো যে 130 টাকা।
ডোরিমন, আচ্ছা
আর এটা হলো যে আপনার 50 পিসের সাথে 5 পিস ফ্রি।
ফ্রি আছে 5 পিস।
হ্যাঁ হ্যাঁ 5 পিস ফ্রি আছে, 275 টাকা, 175 টাকা হয়, হ্যাঁ 275 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, পাশাপাশি এখানে আচ্ছা ইনো আছে, ডেয়ারি মিল্ক আছে, এগুলো কত করে?
130 টাকা। ইনু আছে, ডেয়ারি মিল্ক আছে, ডেয়ারি মিল্ক হলো 102 টাকা, এটা হলো যে 240 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হলো 20 টাকার, এটা 20 টাকারটা।
20 টাকারটা, 10 টাকা দামেরও আছে, এই যে 100 টাকা করে।
10 টাকা দামেরও আছে, যে 10 টাকাটা হলো যে 100 টাকা। হ্যাঁ কার্টুন নিলে আরও কম পড়বে। 5 টাকার আছে, 5টার মধ্যে 3টা ফ্লেভার। এ হলো রেসিং কার, এ হলো যে স্ট্রবেরি, এ হলো যে চকলেট।
আচ্ছা, তিন রকমের আছে, সেম প্রাইস।
হ্যাঁ এগুলা হ্যাঁ 3 রকমের আছে, Same price.
আচ্ছা, আর ইনো আছে দেখা যায়, ইনো নিয়ে তো অসংখ্য,
হ্যাঁ ইনো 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 তো অনেক লাভ। এটা হলো যে মাত্র 70 টাকা, 70 টাকা খুচরো বিক্রি হলে 450 টাকা।
মাত্র 70 টাকা কিনে।
এখানে প্রাইসটা সব দেওয়া আছে, এই যে 450 টাকা দেওয়া আছে, ডেট দেওয়া আছে।
আচ্ছা, এটা কি আসলে কি ভালো ইনো?
হ্যাঁ হ্যাঁ এক নম্বর এগুলো মাত্র 70 টাকা কিনে।
কারণ মাত্র 70 টাকা কিনে 450 টাকা বিক্রি, এত পরিমাণে লাভ, এটা কি আসলে এক নম্বর?
হ্যাঁ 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 এক নম্বর এগুলো। এই যে 20টি করা আছে, 20টি লোগো দেওয়া আছে, এই যে 20টি লোগো দেওয়া আছে, এই যে 20টি।
আচ্ছা, বিএসটি লোগো করা আছে, মানে দুই নম্বরে কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম না
আচ্ছা, পাশাপাশি এখানে তো এগুলো শীতের আইটেম চলে গেছে, আসলে শীত গরম সবসময় চলে আসলে এগুলা।
হ্যাঁ
আসলে এখানে প্রচুর পরিমাণে আচার দেখা যায় নতুন।
প্রচুর আইটেম আছে। হ্যাঁ এটা হলো যে 65 টাকা, এটা হলো যে 65 টাকা, এটা হলো যে আপনার 24 পিস, 24 পিস 120 টাকা হলো খুচরা বিক্রি, 5 টাকা করে।
আচ্ছা,
আমাদের হলো হ্যাঁ মাত্র 65 টাকা।
5 টাকা করে। আচ্ছা, মাত্র 65 করে।
তারপরে যে ম্যাঙ্গোবার আছে 130 টাকা, হ্যাঁ 130 টাকা।
ম্যাঙ্গো বার,
আপনার খুচরা বিক্রি হলো যে 6 টাকা করে গায়ে রেট দেওয়া আছে, ডেট দেওয়া আছে, প্রত্যেক পিসে ডেটও দেওয়া আছে, রেটও লেখা আছে 6 টাকা করে।
আচ্ছা,
আপনার 5 টাকা করে বিক্রি করলেও আপনার 220 টাকা বিক্রি।
220 টাকা করে। আচ্ছা, এই যে এখানে সাদা নাড়ু আছে, প্লাস এগুলো তো দেখাইছেন যে সব ধরনের নাড়ুগুলো দেখাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আছে, নারকেলগুলো আছে, এই যে গিফট বক্স আছে, এগুলো তো আগে দেখাইছি।
পাশাপাশি এখানে গিফট বক্সগুলো আছে, এগুলো আগের গিফট বক্সগুলো যেগুলো, এগুলো কিন্তু ভালো চলছে।
হ্যাঁ, এগুলো আছে, এই যে হ্যাঁ হ্যাঁ জি, অনেক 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 ভালো চলতেছে এগুলো।
টাকার নমুনা আছে, এগুলো কত করে?
এগুলো হলো যখন 100 টাকা করে, বিক্রি হলো যে 240 টাকা।
100 টাকা। বিক্রি কত? 240 টাকা করে।
জি,
আচ্ছা, আর লিটন ভাই, এই যে এখানে ঝুনঝুনি আছে, এগুলো কত করে?
70 টাকা, এ হলো যে 36 পিস 70 টাকা, বিক্রি হলো যে আপনার 170 টাকা।
বিক্রি কত? আচ্ছা, এই যে এখানে আছে বুনবুনি,
হ্যাঁ, এটা হলো যে বুনবুনি, এটা নতুন, এগুলো আমার নিজস্ব মাল। এই যে এটা আছে, এটা আছে, এটা হলো যে আপনার 65 টাকা, এটা হলো যে 30 পিস, বিক্রি হলো 150 টাকা।
বিক্রি কত? 100। আর এগুলো
এটা হলো যে আপনার 40 পিস, খুচরো বিক্রি হলো 200 টাকা, আমাদের এটা হলো 110 টাকা।
110 টাকা করে। এই যে এখানে আছে দেখা যাচ্ছে,
তারপর হ্যাঁ, এটা হলো যে ললিপপ, ললিপপ এটা হলো যে 40 পিস 200, হ্যাঁ হ্যাঁ 200 টাকা বিক্রি, আমাদের এটা হলো 70 টাকা, এটা বাসি ললিপপ 200 টাকা বিক্রি।
আবার বাসি আছে, মানে 70 টাকা কিনে 200 টাকা বিক্রি। আচ্ছা, এই যে এখানে আমের আচার, এই তেঁতুল আচার
তারপরে এই যে আচার এটা আছে, এটা হলো যে 26 টাকা ডজন, আপনার খুচরা বিক্রি হলো যে 120 টাকা।
ডজন। আর এই যেগুলা হজমি
হ্যাঁ, হজমি, এগুলো হলো যে আপনার 5 টাকা করে খুচরা বিক্রি করে, এগুলো কেউ 3 টাকা 4 টাকা যে যা বিক্রি করতে পারে।
যা যা বিক্রি করতে পারে।
হ্যাঁ, এটা ডজন হলো যে ডজন না, এক পাতার ভিতরে 3 ডজন, 3 ডজন হলো যে 50 টাকা।
ডজন কত এটা? আচ্ছা, 50 টাকা। আর এই যেগুলো এক
এগুলো হলো যে 25 টাকা, এগুলো হলো যে এই যে হ্যাঁ পাতা 40 পিস, প্রত্যেক পিসে 2 টাকা করে লেখা আছে, 40 পিস হলো 80 টাকা, আমাদের এটা হলো 25 টাকা।
পাতা, আচ্ছা আচ্ছা, লেখা আছে 25 টাকা। এই যে আম সত্ত্ব আছে
আর এটা হলো আম শর্ত আছে, এটা হলো যে আপনার 35 টাকা ডজন।
কতগুলো ডজন?
হ্যাঁ ডজন, খুচরো বিক্রি হলো যে 60 টাকা।
60 টাকা করে। এই যে এখানে আচার আছে, বিভিন্ন আচার, এগুলো কত করে?
আচার আছে, এই যে বিভিন্ন আচার আছে, হ্যাঁ এগুলো হলো যে আপনার, এটা হলো যে আপনার 70 টাকা করে।
ঋতু আচার অনেক ভালো, কিন্তু অনেক ভালো, ঋতু আচারটা অনেক ভালো, 70 টাকা করে,
হ্যাঁ, ঋতু আচার এটা হলো 70 টাকা, আপনার খুচরা বিক্রি হলো যে 120 টাকা, 24 পিস।
120 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, বড়টা আছে, বড়টা হলো যে 100, এটা হলো যে 155 টাকা, এটা ঋতু আচার, খুচরা বিক্রি 10 টাকা করে, 10 টাকা করে।
আচ্ছা, এটা বড়টাও কিন্তু আছে, ঋতু আচার বড়টা। আচ্ছা আচ্ছা, বিক্রি 10 টাকা করে।
এটা হলো যে 240 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু এখানে আরো চকলেট আইটেমগুলো আছে না?
আরও বহুত চকলেট আইটেম, এই যে একটা আইটেম আছে চকলেট, এই যে এটা আছে 160 টাকা।
আচ্ছা, নতুন আসছে এটা ললি 160 টাকা।
হ্যাঁ, নতুন আসছে, 100 খুচরা নিলে 160 টাকা, আর যদি কার্টুন হিসেবে না তো 150 থেকে 52 টাকা পড়বে।
এটার ভিতরে কালার দুইটা, ললিপপের তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 3টা কালার আছে।
কত করে যেন বললেন?
হ্যাঁ, এটা হলো যে আপনার 150 টাকা, যে এটা বিক্রি হলো যে 250 টাকা।
150 টাকা কিনে কত বিক্রি? 250 টাকা।
জি, মা আচার আছে।
পাশাপাশি তো এখানে মা আচার আছে, এটা কিন্তু আচারটা কিন্তু খুব চলে, এই আচারটার জন্য কিন্তু এইবারে হচ্ছে কাম।
হ্যাঁ, এটা, হ্যাঁ এটার ভিতরে, এটার মধ্যে 1 নম্বর 2 নম্বর আছে। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 1 নম্বর 2 নম্বর আছে।
এইবার 1 নম্বর 2 নম্বর আছে,
এটা ওজন 100 গ্রাম বেশি, ওটা ওজন 100 গ্রাম কম, ওটা আবার 2 টাকা কম, এটা আবার 2 টাকা বেশি।
এটা দুইটা কি, এটা ওজনটা একটু বেশি, এটা কি ভালো আচার?
হ্যাঁ, এটা ওজনে বেশি, এটা ওজনে বেশি। হ্যাঁ, এটা গ্যারান্টি করা আচার এবং খারাপ হলে মাল রিটার্ন আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বললেন?
এটা হলো যে 60 টাকা, 60 টাকা বিক্রি হলো যে 120 টাকা, বিক্রি হলো 120 টাকা।
60 টাকা। আচ্ছা, আর বিক্রি কত? 120 টাকা করে। আচ্ছা, পাশাপাশি এই যে এখানে দেখা যাচ্ছে চকলেট আইটেমগুলো,
এই যে চকলেট সাকুরা কোম্পানি 260 পিস, এই যে 250 পিসের সাথে, 250 পিসের সাথে 10 পিস ফ্রি, 260 piece আপনার।
10 piece free, 260 piece. একুরেট আছে?
হ্যাঁ, অ্যাকুরেট আছে, একদম খুলে গুনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এরকম বাজার আর কোনো মালে গ্যারান্টি নেই। যে সাকুরা মালে যেমন গ্যারান্টি আছে, আর কোনো মালে এরকম গ্যারান্টি নেই পিসে।
গ্যারান্টি নিয়ে।
হ্যাঁ, আপনি এটা হলো যে 125 টাকা।
আচ্ছা, 125 টাকা করে বিক্রি কত?
হ্যাঁ, এটা হলো কার্টুন হিসাব। আপনি খুচরা নিলে হলো যে 130 টাকা, কার্টুন হলো যে আপনার 660 টাকা।
বুঝতে পেরেছি। এটা ফ্লেভার হবে 700।
হ্যাঁ, 760 টাকা।
আচ্ছা, এটা ফ্লেভার হলে 1 2 3 4 5 6 7 8, মানে 7-8টা আইটেম রয়েছে।
8টা ফ্লেভার আছে, 8টা ফ্লেভার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হলো যে ম্যাঙ্গো, এ হলো মিল্ক, এ হলো জাল, এ হলো পিনাট, এ হলো লেচু, হ্যাঁ বিভিন্ন আইটেমগুলো আছে, 8টা আইটেম আছে।
কালার কোয়ালিটি মানে একটা দুধ, একটা ম্যাঙ্গো, একটা মানে বিভিন্ন আইটেমগুলো 8টা। পাশাপাশি পালসের আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ফালস আছে, ফালসের 4টা আইটেম আছে।
এটা কি অরিজিনাল পালস?
অরিজিনাল ফালস, যে ফালস মশলা, এটা হলো যে 115 টাকা,
115 টাকা।
115 টাকা। এই যে হ্যাঁ মশলা, এটার ভিতরে যে আমের এই মশলাটা আছে, এটা হলো খুচরা বিক্রি হলো যে 300 টাকা।
মশলা মানে পালস। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 4টা ফ্লেভার আছে, ম্যাঙ্গো, তেঁতুল, লাভ ক্যান্ডি, কফি, 4টা ফ্লেভার আছে।
আর আপনার কি কফি কত করে?
115 টাকা করে, 115 টাকা করে বিক্রি হলো যে আপনার 300 টাকা।
115 টাকা। বিক্রি কত? 300 টাকা বিক্রি।
জি,
115 টাকা কিনে 300 টাকা বিক্রি।
300 টাকা বিক্রি।
এই একটা এই সাইকেল দেখা যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো চলে।
সাইকেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে 130 টাকা, খুচরা বিক্রি হলো যে 300 টাকা, 10 টাকা করে হলো জ্যামস।
আচ্ছা,
জ্যামস এটা যে দুটো চাকার মধ্যে আছে, এটা হলো যে 130 টাকা, খুচরা বিক্রি হলো যে 300 টাকা।
300 টাকা। আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে চকো চকো
পাশাপাশি আপনার এই যে হ্যাঁ চকো চকো আছে, এই যে সাকুরা পালস আছে, কিটি কাপ 105 টাকা, 105 টাকা, খুচরা বিক্রি হলো যে 250 টাকা।
পালসারও আছে। আচ্ছা, কিটি কাপ
এই যে হলো যে হ্যাঁ এ 50 পিস, এই যে ডেট দেওয়া আছে, সব নতুন মাল আপনার।
105 টাকা কিনা। আচ্ছা, 250 টাকা।
হ্যাঁ, খুচরা বিক্রি 250 টাকা, আমাদের এটা হলো মাত্র 105 টাকা।
আচ্ছা, পাশাপাশি এটা কি এত ভারী, এত সুন্দর লাগতেছে?
এটা হলো যে আপনার এই যে
জেলি।
লেচু, এটা হলো যে আপনার 2 টাকা বেচে, কেউ 3 টাকা বেচে।
আচ্ছা,
এটা হলো যে 100 পিস খুচরা বিক্রি হলো যে আপনার 200 টাকা, আর আমাদের এটা হলো যে 115 টাকা, 115 টাকা কিনে 200 টাকা বিক্রি, কেউ 3 টাকা করে বিক্রি করে এগুলা।
115 টাকা কিনে 200 টাকা বিক্রি। আচ্ছা, যাই বেশি বিক্রি করে সে বেশি বিক্রি করতে পারে।
হুম হুম হুম।
আচ্ছা লিটন ভাই, আসলে দেখালে দেখানো শেষ হচ্ছে না।
তারপরে এই যে হ্যাঁ দেখানো শেষ হচ্ছে না, এই যে লবণ আছে 10 টাকারটা হলো যে 120 টাকা, আর 5 টাকার হলো যে 85 টাকা।
85 টাকা।
ম্যাগি মশলা 80 টাকা। শাহি আছে, হাসান আছে, দুইটা কোম্পানি আছে।
আচ্ছা, দুইটা কোম্পানি আছে।
হ্যাঁ, 3 ডজন খুচরা বিক্রি হলো যে 180 টাকা, আমাদের এটা হলো মাত্র শুধু 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা লিটন ভাই, আসলে আরো আইটেম রয়েছে, আসলে ভিডিওটা লং হয়ে আছে, মানে শেষ হচ্ছে না, প্রচুর পরিমাণ আইটেম।
আরও আইটেম রয়েছে যে নতুন নতুন মাল আসছে, এই যে বাদাম পিনাট 120 টাকা, খুচরা বিক্রি হলো যে 200 টাকা।
আচ্ছা,
এগুলো এই যে নতুন আসছে, এই যে জান্নাত, অনেক ভালো চলবে।
জান্নাত কোম্পানি।
হ্যাঁ, খারাপ হলে মাল রিটার্ন আছে।
আচ্ছা, আর লিটন ভাই, আসলে আপনার এই আইটেমগুলা কেউ যদি না বিক্রি করতে পারে সেক্ষেত্রে কি এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে। জি জি,
যেরকম অনেকে আছে মালগুলো নিল কিন্তু এইটা বিক্রি করতে পারে, যেমন ডেরি মার্কটা নিছে কিন্তু বিক্রি করতে পারতেছে না, সে এখন অন্য আইটেমটা নিবে এটার পরিবর্তে, সেক্ষেত্রে কি করা সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ, সম্ভব সম্ভব সম্ভব। আজকাল লাগে না, কালকে লাগে না, সব সময় সম্ভব। এবং আমি দিয়েও আসছি, সবাইকে দিয়ে আসছি আমি এটা।
আচ্ছা, মানে এক্সচেঞ্জের পসিবল সম্ভব আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে সব সময়।
আচ্ছা, আর এই আপনার এখান থেকে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
না না, আমাদের এখানে কোনো কন্ডিশনের ব্যবস্থা নেই, আমরা কোনো কন্ডিশন দেই না।
আচ্ছা
তবে মাল খারাপ হলে মাল রিটার্ন দেই, এটা হলো। আর আমরা সবচেয়ে বড় হলো যে যে কোনো মাল আমরা রিটার্ন ফেরত নেই।
যে কোনো মাল রিটার্ন ফেরত নেন।
হ্যাঁ হ্যাঁ, ফেরত নেই।
আচ্ছা
তবে আমাদের মালগুলো গ্যারান্টি করা এবং আপনার যেটা লাগে এটা আপনি যাচাই করে নিতে পারবেন, খুলে যাচাই করে আপনি এসে নিয়ে যাবেন।
আচ্ছা,
আপনারা যারা নতুন করতেছেন ফার্স্ট টাইম আপনারা আসেন, আইসা দেখে নিজের স্বচক্ষে তারপর আপনি নিয়ে যাবেন। কারণ এমন জিনিস আছে যেটা আমার পছন্দ আপনার পছন্দ না, সেটা আপনি নিজের চোখে দেখে তারপর আপনি যাচাই করে নিয়ে যাবেন সব সময়ের জন্য।
বুঝতে পেরেছি। আচ্ছা, সবসময়ের জন্য। আর 64 জেলায় কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে।
হুম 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 হুম।
বৃহস্পতি আসলে এখানে সব ধরনের পণ্যগুলো রয়েছে আর নতুন নতুন যত আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রাইস কিন্তু অনেক কম, কারণ লিটন ভাই সবসময় চেষ্টা করে আপনাদেরকে 2 টাকা 3 টাকা করে প্রাইস কম দেওয়ার জন্য। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আর আপনারা ব্যবসা করতে চান অবশ্যই লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর অনেকে বলতেছে আমার ছোট বাইরে থেকে আসে বলে বা আপনার দোকানে তো ছোট, আপনি তো এত মাল দিতে পারবেন না।
আচ্ছা
হ্যাঁ, আমার গোডাউনটা আজকে একটু দেখাইতেছি 1-2 মিনিটের জন্য, গোডাউন কখনো দেখাইনি আমি।
আচ্ছা
অনেকে বলতেছে ভাই দোকান তো ছোট, আপনি এত টাকার মাল দিবেন কই থেকে? তো গোডাউন দেখানো তো আজকে একটু দেখাইতেছি, যে গোডাউন একটু দেখাই।
আচ্ছা, তো চলেন আমরা একটু গোডাউনটা দেখি।
জি জি জি, এটা হলো আমার গোডাউন, এই যে এটা হলো আমার গোডাউন।
এটা আপনার গোডাউনটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডং ডং আছে, ওয়াং ওয়ান চিপস আছে, বিভিন্ন আইটেমের মাল আছে, এই যে কার্টন করা মাল আছে অনেক।
আচ্ছা, এই গোডাউনটা আপনার চলে আসে। আচ্ছা, মানে আপাতত মাল বিক্রি করে ফেলেছেন, এই জন্য গোডাউনটা কিছুটা খালি হয়ে গেছে, মানে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এখন গভর্নমেন্ট কোনো মাল স্টক করে রাখে না দীর্ঘ টাইম, কারণ আমার বেচতে লাগে যদি 2 দিন, যারা আমার কাছ থেকে নেয় তাকে বেচতে লাগবে 15 দিন, যারা আবার একটা একটা করে বিক্রি করবে তাকে লাগবে 2 মাস 6 মাস।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তো আমার এখানে যদি আমি 6 মাস পালে রাখি তাহলে মালটা তো ডেট এক্সপায়ার হবে, মালটার গ্যালেজটা নষ্ট হয়ে যাবে, তার জন্য।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, ডেট এক্সপায়ার যেন না হয় সেজন্য আপনার মালগুলো নিজস্ব প্রোডাক্ট, মানে এখানে এনে আপনি সবগুলো রেখে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমার নিজস্ব প্রোডাক্টের মাল এগুলা। হ্যাঁ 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 হ্যাঁ
বেশ, আসলে লিটন ভাই কখনো গোডাউন দেখেনি, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তাই আসলে আমরা আবার শপে চলে যাচ্ছি। আমরা আবার শপে চলে আসলাম। এখানে যা কিছু দেখানো হয়েছে সম্পূর্ণ কিন্তু আপনারা দেখতে পারলেন, সব প্রাইসগুলো কিন্তু বলার চেষ্টা করেছি। তাই লিটন ভাই, যারা আসলে আপনার শপে আসবে, যেই প্রাইসগুলো বলেছেন এই প্রাইসগুলো পাবে?
হ্যাঁ, সব এ প্রাইসগুলো অ্যাকুরেট পাবে এবং মার্কেট থেকে 1 টাকা 2 টাকা প্রত্যেকটা মালে কম পাবে, শুধু একদিন নয়, সব সময়ের জন্য। আর আগে আমার কয়েকটা ভিডিওতে যা বলা হয়েছে কেউ বলতে পারবে না যে মাল একটা বলার পর আরেকটা দিয়েছি, যা বলেছি তাই দিয়েছি, যে রেট বলেছি সে রেটে দিয়েছি।
আচ্ছা
তবে ভাই একটা অনুরোধ আমার সবাই, বাজার ডেইলি বাড়তেছে, ডেইলি রেট সব কিছু দামে বাড়তেছে, শুধু আমার এখানে না, সব কিছু দামে বাড়তেছে, হয়তো 1 টাকা 2 টাকা এদিক সেদিক হতে পারে।
আচ্ছা
তবে আপনি আইসিয়া নিচ্ছকে যাচাই করে নেন, আমার কাছ থেকে না নেন, যেখান থেকে ভালো লাগে যাচাই করে নেন, গ্যারান্টি সহকারে মাল নেন, যেন আপনি বিক্রি করতে পারেন।
আচ্ছা, বুঝতে পেরেছি। বৃহস্পতি আসলে লিটন ভাই বলেছে যে আপনারা যাচাই করে মাল নেওয়াটাই উত্তম।
হুম হুম
আপনারা দরকার হয় 2-3টা দোকান ঘুরবেন, যদি আপনারা মনে হয় লিটন ভাই এখানে কম, অবশ্যই লিটন ভাই এখানে আসবেন।
হুম হুম হুম।
আমরা কিন্তু আরও প্রোডাক্ট ছিল, আসলে দেখানো সম্ভব হয় নাই। তারপরেও যদি লিটন ভাইয়ের নাম্বার রয়েছে, সরাসরি আপনারা ফোনে কথা বলে তারপর আপনারা মাল নিতে পারবেন। তো অবশ্যই বিদায় নেওয়ার আগে একটি কথা বলবো, যদি ভালো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান চান তো অবশ্যই লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো অবশ্যই আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। নেক্সট একটি ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।